সজীব ওয়াজেদ জয় ভাইরে বলবো যে ভাই, আপনি কয়েকটা দিন অফ যান, অন্তত ডক্টর ইউনূস সরকারের সাথে এই মুহূর্তে যদি এরকম লাড়াচাড়া করেন অথবা খোঁচা মারেন তাহলে কিন্তু হিতে বিপরীত হওয়ারই সম্ভাবনা আছে। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের পালস, যারা আওয়ামী লীগের মধ্যেও যারা ভদ্র রাজনীতি করছে, যারা আসলে মানে এই দলটার এই করুণ পরিণতির আশঙ্কা করছিল, যাদের বক্তব্য আপনারা শোনেন নাই, তারাও কিন্তু এখন বিপদে আছে। তো তারাও কিন্তু এই যে ডক্টর ইউনূস সরকারের নানান কর্মকাণ্ড, এগুলোর প্রতি কিন্তু তারা পজিটিভ। এটা ভাবার কোনো কারণ নাই যে আওয়ামী লীগ করলেই সবাই ডক্টর ইউনূসকে অপছন্দ করছে। একদম এক্সট্রিম লেভেলে ডক্টর ইউনূস সরকারটাকে অপছন্দ করছে কারা? যারা ধরেন লুটপাটে ব্যস্ত ছিল অথবা রাষ্ট্র ক্ষমতাকে পুঁজি করে নিজের এক একজন পাহাড় হয়ে গেছিল। তো সজীব ওয়াজেদ জয় ভাই, আমি আপনার উদ্দেশ্যে এই কথাটাই বলি যে ওনাকে নাড়াচাড়ার দরকার নাই, ওনার প্রতি মানুষের আস্থা আছে। আপনি জাস্ট হচ্ছে গণত্রাণ সংগ্রহ মানে বিভিন্ন জিনিস দেখা বোঝেন এই সরকারটার প্রতি মানুষের অরিজিনালি আস্থা আছে। বেশি লাড়াচাড়া করলে যতটুকু পজিটিভ অ্যাক্টিভিটিস আসার কথা সামনে, এমনি একটা কিন্তু পজিটিভ নিউজ আসার কথা, তো সেইটাও নষ্ট হয়ে যাবে। ভবিষ্যতে আপনাদের এই অ্যাক্টিভিটিসগুলোর কারণে মানুষের কাছে আরও বিতর্কিত হয়ে যাবেন, দলের বদনাম করবেন। আপনার তো সমস্যা নেই, আমেরিকা আছেন, বিভিন্ন দেশে আছেন, টাকা পয়সা মাশাআল্লাহ ভালোই কামাইছেন, কিন্তু আম জনতা যারা নর্মাল আওয়ামী লীগ করতো তাদেরকে বিপদে ফেলবেন। তো যাই হোক, সজীব ওয়াজেদ জয় এখন ডক্টর ইউনূস সাহেবকে কি খোঁচাটা মারছে আমি বলি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন এবং সচিবালয়ের আশপাশে সব ধরনের গণজমায়েত এবং সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। এই সিদ্ধান্ত আসার পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিয়ে আপনার সজীব ওয়াজেদ জয় তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। এখন এই সিদ্ধান্তটা কেন আসলো? আমরা যখন দেখলাম সচিবালয়ের ভেতরে গেল কয়েকদিন আগে এইচএসসি পরীক্ষার্থীরা তারা ঢুকে গেল সচিবালয়, এটা যেন মামুর বাড়ির জায়গা হয়ে গেল। সমন্বয়কদের মধ্যে একটা টিম আছে, সবার কথা আমি বলছি না, একটা টিম আছে, মানে এরা এতটা এক্সট্রিম লেভেলে বাড়াবাড়ি করে যে মূল সমন্বয়ক যারা আছে তাদের কাজগুলোকে এরা প্রশ্নবিদ্ধ করে বিভিন্ন জায়গায়। এই ত্রাণ দিতে গিয়ে অনেকে এদের অ্যাক্টিভিটিস দেখতে পারে যে গুন্ডামি, এরা কিন্তু মূল সমন্বয়ক না, ওই যে থাকে না যে দাওয়াত থেকে আসার বড় এরকম। তো যেটা নিয়ে একটা এইচএসসি পরীক্ষার রেজাল্টটাকে বদলে ফেললো। এরপরে আনসারদের যে অ্যাক্টিভিটিসটা হইলো সেইটা হওয়ার পরে বা গেল কত মানে এই ক্ষমতায় আসার পর থেকে যেগুলো হচ্ছে এগুলোর কারণে ডক্টর ইউনূস সাহেবের বাসভবন এবং সচিবালয়ের আশেপাশে এই সভা সমাবেশটা কিন্তু সরকার নিষিদ্ধ করেছে, মানে পুলিশ কর্তৃক এটা নিষিদ্ধ করা হয়েছে। এখন এইটা আসার পরপরই আপনার এই বিষয়টা নিয়ে সজীব ওয়াজেদ জয় তিনি তার ফেসবুক পেজে সরকারকে খোঁচা দিয়ে ক্যাপশন দেন, তাতে তিনি লিখেছেন, সচিবালয় এলাকার আশপাশের বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ সরকারের অনেক সমালোচনা করেছেন আমাদের বুদ্ধিজীবীরা। এরপরও দুই সপ্তাহের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রশাসনকে সেসব এলাকায় সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বে না থেকে সমালোচনা করা সহজ, আর ক্ষমতায় থাকা ও শাসন করা একদমই ভিন্ন ব্যাপার। তার কথাটার একটা অংশ হচ্ছে কোনটা, যে ধরেন যারা আওয়ামী লীগ সরকারকে নিয়ে অনেক সমালোচনা করতো যে এটা কেন না সেটা কেন না বা এই পদক্ষেপটা কেন নিচ্ছে, তো এগুলো নিয়ে অনেক সমালোচনা করা সহজ ছিল। বাট এই যে এখন ইউনূস সাহেবের বাসভবন অথবা সচিবালয়ের আশপাশে সভা সমাবেশ যেটা বন্ধ করা হলো, এটা যদি আওয়ামী লীগ সরকার সময় করতো এটা নিয়ে অনেক সমালোচনা হওয়ার কথা ছিল, বা এরকম একবার সিদ্ধান্ত নেওয়ার পরে সেটা করতে পারে নাই। তো এখন দুই সপ্তাহের মধ্যে এত তাড়াতাড়ি করে এই সিদ্ধান্ত নেওয়ার ইস্যুটা কেন আসলো? প্রসঙ্গত আমি এখানে যতটুকু বলতে চাই, অনেকে আছেন দেখেন আমরা যারা সমালোচনা করি বা ক্রিটিক আছি, যেই জিনিসটা দলের জন্য ক্ষতিকর, যেই জিনিসটা আপনি আসলে পালসটা বুঝতে পারেন না, যেই কথাটাতে ভেজাল আছে সেই কথাটা কিন্তু কাউন্টার করি। আমি প্রথম থেকে এই কাজগুলাই করি। ডক্টর ইউনূসের সরকারের প্রতি মানুষের যে আস্থা, তার প্রতি যে মানুষের বিশ্বাস, তার বক্তব্যের প্রতি মানুষের যে শ্রদ্ধা, সেটা কিন্তু হারাই ফেলছে বহুত আগেই বাংলাদেশ আওয়ামী লীগ। এখন একটা সরকার যখন দীর্ঘদিন ক্ষমতা ছিল, নির্বাচন প্রশ্নবিদ্ধ ছিল, নানান ধরনের অ্যাক্টিভিটিসে চুরি বাটপারি লুটপাটকারীরা বড় বড় তারা দেশ ছেড়ে পালায় যেত, কানাডাতে মানুষ বাড়ি করতেছে, বেগমপাড়াতে ঘর তৈরি হচ্ছে, মার্ডার করে বিশ্বজিতের মতন একটা ছেলেকে মার্ডারের পর রাষ্ট্রপতি কর্তৃক ক্ষমা পেয়ে যাচ্ছে। তো এই সকল অ্যাক্টিভিটিসের কারণে আপনারা ভালো কিছু যখন করতেন তখন এটা মানুষ নেয় নাই। এখন ডক্টর ইউনূস সাহেব যখন আসছেন তার কাছে মানুষ দাবি দেওয়ার জন্য যাচ্ছে, তবে কেউ যাচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে অঘটন ঘটাইতে, বাট ম্যাক্সিমাম মানুষ কিন্তু প্রকৃত তাদের একটা সাধারণ দাবি দাওয়া নিয়ে যাচ্ছে। এখন ডক্টর ইউনূসের সরকারের নিরাপত্তার ইস্যুটা আর আওয়ামী লীগ সরকারের সময় একটা সিদ্ধান্ত নেওয়ার ইস্যুটা টোটালি মুদ্রার এই পিঠ ওই পিঠ। তো সজীব ওয়াজেদ জয় ভাইয়ের প্রতি আমার বক্তব্য যে আপনি আরেকটু ভালো করে রাজনীতিটা বোঝেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই মুহূর্তে আপনি বিদেশ বসে যখন একটা স্টেটাস দিচ্ছেন, এটাতে এই মুহূর্তে আওয়ামী লীগের যেই নেগেটিভ অবস্থানটা আছে সেইখানে আরেকটু ঘি ঢেলে দেওয়া হচ্ছে। কারণ বাংলাদেশে অনেক নেতাকর্মীরা তারা এখনো কিন্তু ভয়ে ভয়ে ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় লুকায়িত আছে। তো এগুলা করলে তাদের প্রতি মানুষের আপনার এই স্ট্যাটাসের ঝালটা তাদের উপর দেওয়া যাবে। তো ডক্টর ইউনূস সরকারের নিয়ে আপনার লাড়াচাড়ার দরকার নাই, আপনি আপনার মতন রাজনীতি করেন, দল গোছান, নেতাকর্মীদের সাথে আলোচনা করেন যে কেমনে আওয়ামী লীগের এই করুণ পরিণতি আপনারা করে ফেললেন, সেদিকে মনোযোগ দেন। ভালো থাকুন।